প্রধান বিচারপতির সাথে গোপনে বৈঠক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যে কোনো মুহূর্তে জারি হতে যাচ্ছে সেনা শাসন, থমথমে সারা দেশ। সেনা শাসন জারি করেই দেশে ফিরছে শেখ হাসিনা। হঠাৎ করে ঘোলাটে সারা দেশের অবস্থা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনটা দলের বৈঠককে ঘিরে নানামুখী জল্পনা কল্পনা। এই বোধহয় ক্যান্টনমেন্ট থেকে ট্যাঙ্ক বেড়ে আসলো, ওয়াকার ধানমন্ডি সহ কয়েকটা এলাকায় আওয়ামী লীগ একেবারে বিজয় মিছিল বের করলো।
তবে কি বাংলাদেশে আমরা আরো একটা ১/১১-র গন্ধ শুঁকতে পাচ্ছি? বাংলাদেশে কি আরো একটা ১/১১ মঞ্চায়িত হবে?
ডক্টর ইউনূসের এই একটা যে সরকারের মধ্যে রাইট now গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে, এইটারই একটা অ্যাডভান্টেজ নিছে কিন্তু আওয়ামী লীগ। যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ ঢুকছে, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটাইছে।
এখন যে অবস্থা, তাতে নিষিদ্ধ আওয়ামী লীগ যদি রাস্তায় বেরোয়, পুলিশ তো পারলে প্লেনে করে চলে যাবে, হেলিকপ্টারে চলে যাবে। সেই পুলিশ গিয়ে দেখছে মিছিল চলে গেছে। তার মানে কোথাও একটা কিছু হচ্ছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূসের এই একটা যে সরকারের মধ্যে রাইট now গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে, এইটারই একটা অ্যাডভান্টেজ নিছে কিন্তু আওয়ামী লীগ। আমি ৫ই আগস্টের পর গেল এর আগে একটা নিউজ দিছি, এটা দ্বিতীয়। আমি আওয়ামী লীগকে এত বড় আকারে সংগঠিত হতে দেখছি। যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ ঢুকছে, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটাইছে। গতকালকে হঠাৎ করেই আপনার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ যুবলীগ মিলে একটা মিছিল করেছে। তো বরাবরের মতন এই মিছিলটা ওইরকম ঝটিকা দৌড়ের উপর। মিছিল থেকে শুধুমাত্র মিছিল করে নাই, এই প্রথমবারের মতন মিছিল চলাকালীন ককটেল মকটেল ফুটাইছে। তবে অল্প সময়ের মধ্যেই ঝটিকা মিছিল প্লাস ককটেল বিস্ফোরণ করে সবাই ঘটনাস্থল ত্যাগ করেছেন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুপুর 2টার দিকে ধানমন্ডি ২৭ নম্বরের যে মিরপুর সড়ক আছে সেখানে এই মিছিলটি দেখতে পাওয়া যায়। তো ফুটেজ এবং স্থানীয়দের বক্তব্য যে ধানমন্ডি ২৭ নম্বরের রাফা প্লাজার সামনে থেকে এক আওয়ামী লীগের মানে নেতাকর্মীরা একত্রিত হয়ে প্রায় শতাধিক প্লাস মাইনাস নেতাকর্মী মিছিল নিয়ে বের হয়। এ সময় আতঙ্ক সৃষ্টি করতে তারা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং এতে চারদিকে ছোটাছুটি শুরু হয়। ধানমন্ডি থানার অফিসার ইনচার্জ তিনি বলছেন যে হঠাৎ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে, আমরা খবর পেয়ে পুলিশ পাঠিয়েছি, তো এর যাওয়ার আগেই মানে তারা ভাইগা রেগে গেছে, কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে মিছিল থেকে ককটেল বিস্ফোরণের খবর হয়েছে, সিসিটিভি দেখে আমরা তাদেরকে চিহ্নিত করব। আওয়ামী লীগ এটা থেকে আসলে কি প্রমাণ করছে? দেখেন, রাজনীতি যারা করে তাদের একটা প্রধান অন্যতম শর্ত হচ্ছে রাজপথে থাকা। আপনি মাঠ ছাইড়া দিবেন, আপনার কিন্তু অবস্থান থাকবে না। তো মাঠে থাকতে গেলে যে এখন এই যে ১০০ জন যারা ককটেল মকটেল ফাটাইছে, কেউ মাস্ক দেওয়া ছিল, কেউ দেওয়া ছিল না, তারা গ্রেপ্তার হবে, খুঁজে খুঁজে এদেরকে বিভিন্ন থানা থেকে মামলা হবে, এদেরকে গ্রেপ্তার করা হবে। কিন্তু এটা কি বন্ধ হয়ে যাবে? হবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টিম থাকে, মানে প্রত্যেকটা দলেরই একটা বাহিনী আছে, দেখবেন যে এরা মানে দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, জেল খাটবে, জুলুম খাটবে, হুঁশিয়ার হবে, রিমান্ড খাটবে, হাত পা লোলা হবে, কিন্তু দলের প্রীতি ছাড়বে না। তো এই টাইপের যে ডেয়ারিং ক্যারেক্টারগুলো, তারাই বেসিক্যালি এই মুহূর্তে আচমকা মিছিল করে ককটেল ফুটানোর মতন দুঃসাহস দেখাইতে পারে। তো এই যে ককটেল ফাটাইলো, এটাতে কি আওয়ামী লীগ কিছু অর্জন করলো?
আমি জানি না এটা কার প্ল্যানে এই কাজটা করছে। আওয়ামী লীগকে যে আইনে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা হলো সন্ত্রাস আইনে, তো সেই একই কায়দায় আপনারা এটা যখন ককটেল মকটেল ফুটাইলেন, তো সেইটা কি আপনাদের জন্য ভালো হইল? প্লাস বিভিন্ন কারণে আওয়ামী লীগ নিয়ে মানুষের মধ্যে 0.1% আমরা ধরে নিলাম যে একটা পজিটিভ ফিল তৈরি হচ্ছিল, তো সেটা কি আপনারা বলবৎ রাখলেন না নষ্ট করলেন? নষ্ট করলেন। মানে আওয়ামী লীগেরও এখন মাথার অবস্থা খারাপ হয়ে আছে, কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না, তবে ফাঁক খুঁজতেছে কোন দিক দিয়ে আসলে রাজনীতির মাঠে অবস্থান করা যায়। যেমন এখন সবারই চিন্তা যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ কানেক্টেড হচ্ছে, সো জাতীয় পার্টিও একটা টার্গেটে পরিণত হয়েছে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন। তবে এই ধরনের ঝটিকা মিছিলে, এই ধরনের অ্যাক্টিভিটিস, এটা আওয়ামী লীগের জন্য আগামী আরো একটা লম্বা সময় নেগেটিভ ইস্যু ছাড়া পজিটিভ কিছু তৈরি করবে না।
কারণ সেনাপ্রধানের মাথায় কি ঘুরছে, ওয়াকারের মাথায় কি ঘুরছে সেটা কিন্তু ধরা যাচ্ছে না। খুব পাকাল মাছ তো, ওকে ধরা খুব মুশকিল। তো যাই হোক, কটা দিন অপেক্ষা করলেই বোঝা যাবে যে ডোজটা কাজে লেগেছে, মানে চায়নার ডোজটা কাজে লেগেছে নাকি তিনি তেনার মতোই চলবেন। আর এদিকে আবার পিএস আবার দেখা করতে যাচ্ছে, সব কিছু মিলে আর কি মানে একটা অদ্ভুত জট পেকে রয়েছে। তো আপনারা মিছিলটা দেখুন, দেখলেন তো, সর্বসাকুল্যে হয়তো 300 থেকে 350 লোক আছে, আর কিছু লোক আশেপাশ থেকে জুড়ে গেল, মিছিল একেবারে দ্রুত বেরিয়ে চলে গেল, কিছু লোক ছুটতে ছুটতে ফটো নিচ্ছে, আর এটা সমস্ত বোধহয় ইউটিউবার ফিউটিউবার বোধহয় হবে। এই যে মিছিল আমি বলছিলাম না, এই মিছিল কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে। আর আজকে কিন্তু ওই এলাকায় কোনো পুলিশকে দেখা গেল না, কোনো সেনাবাহিনীর কাউকে দেখা গেল না। পুলিশ কি বললো, আমরা যখন খবর পেয়েছি তখন মানে এর থেকে বেরিয়ে চলে গেছে, মিছিল বেরিয়ে চলে গেছে। পুলিশ কি হেঁটে হেঁটে আসছিল নাকি? পুলিশের কাছে গাড়ি ছিল না? পুলিশ তো গাড়ি করে দৌড়াবে এখন যে অবস্থা।
তাতে নিষিদ্ধ আওয়ামী লীগ যদি রাস্তায় বেরোয়, আপনার যুক্তিতে কি বলে, পুলিশ তো পারলে প্লেনে করে চলে যাবে, হেলিকপ্টারে চলে যাবে। সেই পুলিশ গিয়ে দেখছে মিছিল চলে গেছে। তার মানে কোথাও একটা কিছু হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারবো কদিন বাদে। একটু আমাদের ওয়েট করতে হবে, খুব সম্ভবত 7 থেকে 10 দিন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ম্যাসাকার হয়েছে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে, এবং নুরুল হক নূরের মার খাওয়া, একাধিক ঘটনার মধ্যে ডক্টর ইউনূস চাপে পড়ে গিয়েছে। তিনি চাপে পড়লে যেটা বরাবর করে থাকেন সেটা হলো রাজনৈতিক দলগুলোকে তার যমুনায় আমন্ত্রণ করেন, মুলার জুস খাওয়ান, খেয়ে বিদায় করে দেন। ঠিক তেমনটা ঘটেছে গতকাল। এনসিপি, বিএনপি এবং জামায়াতকে ডক্টর ইউনূস নিমন্ত্রণ করেছিল যমুনাতে, সাক্ষাৎ করেছে, কথা বলেছে, অথচ এনসিপির কোনো নিবন্ধনই নাই। এদিকে আবার বিকাশ পরিষদের রাশেদ সে বলতেছে ডক্টর ইউনূস শুধুমাত্র তিনটা দলকে আমন্ত্রণ জানিয়ে এখানে বৈষম্যের কথা তিনি বলেন, অথচ তিনি নিজে বৈষম্য করেন। একাধিক বিষয় এবং সুপ্রিম কোর্টের এক বিচারপতি পদত্যাগ করেছে, এটা নিয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে এক প্রকার উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেই বিচারপতির বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেভার করার একটা অভিযোগ এনে বিএনপির প্রেসারে তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। অথচ আওয়ামী লীগের কিছু গান্ডু সমর্থকরা এটা জানে না আদৌ কি ঘটছে। সেনাপ্রধানের চীন সফরে আদৌ কি হয়েছিল সেটা কিছুদিনের মধ্যেই সেটা প্রতিফলন বাংলাদেশের রাজনীতিতে আপনারা দেখতে পারবেন। দেখেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা যেই পরিস্থিতির দিকে যাচ্ছে, যেখানে গিয়ে দাঁড়িয়েছে, সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, নির্বাচন দেওয়ার মতো যথেষ্ট সক্ষমতা বাংলাদেশ পুলিশের নাই এবং সেনাবাহিনীতে ওই রকম কর্মী সংখ্যা অর্থাৎ সৈনিক সংখ্যা নাই যেটা দিয়ে তারা নির্বাচন পরিচালনা করতে পারবে না। কারণ বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের প্রবণতা সৃষ্টি হয়েছে, যে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছে, এখানে কয়টা ভোট কেন্দ্রে সেনাবাহিনী প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে আমার জানা নাই। নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। এই যে দেশের আইন শৃঙ্খলা, দেশের এই মুহূর্তে 1/11-এর পুনরাবৃত্তি ঘটার একমাত্র কারণ হচ্ছে আইন শৃঙ্খলা। ডক্টর ইউনূস একদম মোটা দাগে ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষা করতে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে, এবং প্রশাসন কি করছে কি ভাবছে আসলে তারা নিজেরা জানে, আমরা কি বলতে পারি না। তবে বিভিন্ন বিষয়ে সব কথা তো আসলে বলতে পারছি না, আমি তো গুজব ছড়াইতে পারি না। ওদের মধ্যে চটকদার কথা বললে আপনারা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাষায় ফেলতেন। চটকদার কথা আসলে বলা ঠিক না, মিথ্যা কথা বললে আসলে একটা সময় গিয়ে মানুষ বুঝে যায় যে মিথ্যাবাদী। অনেক তথ্য আছে যেগুলো আসলে কিছু কিছু বিষয় দেশের স্বার্থে দশের স্বার্থে বলা মুশকিল, বলা চায় না, বলতে হয় না। তো কিছু তথ্য আছে যেগুলো আসলে বলা ঠিক হবে না। তবে এইটুকু নিশ্চিত থাকেন, ডক্টর ইউনূস তার সময় শেষের দিকে এবং উনি খুব শীঘ্রই সেফ এক্সিট পাচ্ছেন, এটা মোটামুটি নিশ্চিত। আর দেশে সেনা সমর্থিত সরকার আসার সম্ভাবনা অনেকটা বেশি। এখন পরিস্থিতি কোন দিকে টেনে নিয়ে যাবে সেটা সময় বলে দেবে। হঠাৎ করে ভবিষ্যৎবাণী করবো, দেখা গেল পরে হলো না, গুজববাজ বলবেন, ওই দায় নিতে রাজি না। তবে পরিস্থিতি প্রেক্ষাপট এবং যে তথ্য ইনফরমেশন পেয়েছি সবকিছু বুঝে শুনে কথা বলার মাধ্যমে এইটুকু নিশ্চিত হয়েছি, দেশে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, অন্যথায় সেনা সমর্থিত সরকার আসবে, দেশের আইন শৃঙ্খলা ঠিক করবে, দেশের একটা সচল অবস্থা করবে, এরপর একটা তত্ত্বাবধায়ক আসবে, এরপর নির্বাচন হবে এবং সেই নির্বাচন হবে ইনক্লুসিভ নির্বাচন, প্রত্যেকটা দল অংশগ্রহণ করবে, ইনক্লুডেড আওয়ামী লীগ। এখানে হা না কিন্তু ফুল স্টপ অযথা কিচ্ছু নাই, সেমিকলন দাঁড়ি কিচ্ছু নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।